আপনি পেয়েছেন মোটর সাইকেল, খুশি তো?
মাঙ্গের খুশি বেটা শালা। এই শালা।
রাজ্জাক মামা বলছিলাম সৈয়দপুর মেলা থেকে, কেমন আছেন?
ভালো মামা।
মামা আপনাকে টিকিট কিনেছিলেন?
জি মামা।
গরম খবর আছে, আপনার নাম কি? এতক্ষণ ভালো ছিল, এখন আবার টিভিতে শুনতেছে। ভলিউম কমে দেন টিভির। আপনার পরিচয় দেন, আপনার নাম কি,
নাম বাবুল হোসেন,
বাড়ি কোথায়?
জলঢাকা থানা,
জলঢাকা থানা। মামা আপনি কি করেন পেশা?
পেশা গরুর দালাল। গরুর দালাল।
মামা কালকে 5 কেজি গরুর গোস্ত নিয়ে চলে আসবেন, কেননা আপনি পেয়েছেন মোটর সাইকেল, খুশি তো?
মাঙ্গের খুশি বেটা শালা। এই শালা।
ক্যারে হারামজাদা, এ হারামজাদা তুই কি করছ রে, মুখ সুজন পাচ্ছু? আমি এই টিকিট পরিপূর্ণভাবে বাতিল ঘোষণা করে এই নাম্বারে এক্ষুনি টিকিট তুলব।